এটা 30, এটা 32,
কেমন না বলে দাম?
27-28 করে বলে।
27-28 করে বলতেছে, দেয়া যায় না।
না, দেওয়া যাবে না,
আজকে বেচা বিক্রির কেমন অবস্থা?
বাজার খারাপ, পাটিপত্র কম।
আজকে 42 চাচ্ছেন, কেমন দাম বলে কাস্টমাররা?
33, 34, 35 বলে ভাই।
33-34 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের একেবারে বকনা, সেগুলা কেমন দামে বিক্রি হচ্ছে এবং ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে। 100% মা দেখাবো, আপনারা কিনবেন, ভালো বাচ্চা পাবেন। তো সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন, ভালো একটা ধারণা পাবেন। আপনারা নিজে হাটে আসেন, দেখে বুঝে সুন্দর গরু আপনারা কেনেন। সবার থেকে আমি আলাদা। আসেন, একটু কথা বলবো, জানার চেষ্টা করবো। আসেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এই বাচ্চাটা 38 চাষি,
38 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
বা দাম বলে 32।
32 বলতেছে, দেয়া যায় না।
না, দেওয়া যায় না।
কত হলে দেয়া যায়?
এই 33 33.5 হলে দিয়ে দেবো।
33.5 হলে দিবেন, এর নিচে হবে না।
33.5 হলে দিয়ে দেবো। না, নিচে দেবো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একেবারে খুবই ভালো মানের, একেবারে 32-33 হলে নাকি দিবে। দেখেন, আসলে মনে হয় নাকি শান না বকনা বোঝাই জানা। তো এই সাইডে আরেকটা আছে, একটু দেখবো, কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হাসি ভাই।
আসলে কত চাচ্ছেন বাচ্চাটার দাম? একটু এদিকে আনেন তো দেখি।
দাম চাচ্ছি 42 ভাই।
42 চাচ্ছেন, কেমন দাম বলে কাস্টমাররা?
33, 34, 35 বলে ভাই।
33-34 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই।
কত হলে আসলে দেওয়ার চিন্তা ভাবনা?
35 পার হলে দিব ভাই,
35 পার হলে দিবেন, এর নিচে হবে না।
এর নিচে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে খুবই সুন্দর সুন্দর কয়টা আছে, একটু দেখবো, কথা বলবো। তো চাচা ভালো আছেন?
আছি, ভালো আছি।
মনটা খারাপ নাকি?
না না, মন খারাপ নেই, মন খারাপ থাকবে কেন?
আচ্ছা যাই হোক, কেমন চাচ্ছিলেন একটু যদি বলতেন দাম?
এগুলো 32 করে চাচ্ছি, এটা 32 চাচ্ছি, এটা 30, এটা 32,
এভারেজ 32। কেমন না বলে দাম?
27-28 করে বলে।
27-28 করে বলতেছে, দেয়া যায় না।
না, দেওয়া যাবে না,
আজকে বেচা বিক্রির কেমন অবস্থা?
বাজার খারাপ, পাটিপত্র কম।
আজকে কম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, খুবই সুন্দর সুন্দর বাচ্চা, যদি দেখাই আপনাদেরকে, একটা দেখালে বুঝতে পারবেন, একেবারে শাহিওয়াল জাতের 100%। তো এই সাইডে আরও আছে, দেখবো, কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
40,000।
40,000 চাচ্ছেন, একটু বেশি চাইলেন নাকি ভাই?
হ্যাঁ, একটু বেশি চাইছি।
কত আসলে বলে কাস্টমাররা?
34, 35।
34-35 বলতেছে, দেয়া যায় না।
না ভাই,
কত হলে দেয়া যায়?
আর 1000 বাড়তি, 36, 37।
মানে 37 বা 36 হলে দেওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসি, একটু দেখাই। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
আর দাম চলছে 28.5।
28.5। কেমন বলে?
দাম বলে 24, 25।
দেয়া যায় না?
দেওয়া যায় না, লস হয় না, লাভ হয় না,
লস হয়? লাভ হয় না, লস হয় না, মাঝামাঝি।
মাঝামাঝি।
আচ্ছা ঠিক আছে, মাঝামাঝি অবস্থায় হয়। বড় ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
এটা চাওয়া 45,
45 চাচ্ছেন। কেমন পেলেন আজকে দাম?
দাম বলতেছে 40, 41, 41.5, 42 হলে দেবো।
দিচ্ছেন না? 42 হলে দিবেন। কেমন বেচা বিক্রি হলো আজকে?
হয়েছে আর কি টুকটাক, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে, মোটামুটি বলতেছিল বেচা বিক্রি। বড় ভাই এটা কি আপনার?
না না ভাই, আমরা কিনতেছি
কিনতেছেন? এটা কততে কিনলেন একটু বলতেন তো?
ভাই, এখনো দাম হয়নি ভাই, এখন 200-500 টাকার লাগে আটকে আছে।
কত 500 টাকার লেগে আটকে আছে বলেন তো?
ওরা 46.5, আমি 45।
মানে 46.5 আর আপনি 45 বলেছেন। দর্শক দেখেন এই যে 45 বলছে, 46,000 চাচ্ছে, এমন অবস্থায় আছে এই বাচ্চাটা। এইদিকে আসি একটু যদি দেখাই, এইদিকে দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ,
কেমন বেচা বিক্রি হচ্ছে আপনাদের হাটের?
মোটামুটি খুব ভালো আর কি।
ভালো।
হ্যাঁ,
তো আপনারা হাসিল কত করে নেন একটু বলেন তো?
500 500।
550। যারা কেনে তাদের থেকে 550, যারা বিক্রি করে তাদের ফ্রি।
হ্যাঁ, তাদের ফ্রি, কোনো টাকা লাগে না।
অন্য অন্য হাটে তো নেয়, আপনারা নেন না কেন?
নেই, আমরা নেই না, এখানে একটু মানে কেনাকাটা বেশি হয় তো, ওই জন্য ওটা নেই, ওটা ছাড় দিছি।
ছাড় দিচ্ছেন?
হ্যাঁ, নাম্বারটা নেন, 01731412314।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। নাম্বারটা বলেন তো। নাম কি ভাইয়ের?
আলাল,
আলাল। বাসা কোথায়?
বাসা এখানেই আমবাড়িতেই।
বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে গরু আছে, একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে, দেখাবো। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
49।
49 চাচ্ছেন। কেমন পেলেন দাম?
48 হলে বেরি।
48 হলে বিক্রি, ইয়ার নিচে হবে না,
আর 1000 কম হইবে, 47।
47 হলে হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা আছে, এটা কি বিক্রি হলো নাকি? কত দিয়ে কিনলো এটা বলেন তো একটু?
এটা 75।
75,000 দিয়ে কিনেছেন, খুবই তো ভালো হয়েছে নাকি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, কোন এলাকার থেকে এসেছেন?
কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লা নাঙ্গলকোট। এখান থেকে নিয়ে যায় কি ওখানে বিক্রি করেন, ব্যবসা করেন না?
জি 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 জি।
আমবাড়ি হাটে কতদিন থেকে?
আর অনেক দিন আছে, 20 বছর।
20 বছর থেকে আসেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। 20 বছর থেকে আসে, একটু লাভ হয় এখান থেকে কিনলে, তো এই কারণে আসে। তো এই যেটা আছে একটা দেখবো, কথা বলবো। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কত চাচ্ছেন বকনাটার দাম?
এটা দাম হচ্ছে 52 ভাই।
52 চাচ্ছেন। কেমন বলে দাম?
কাস্টমার বলে 42 43, হ্যাঁ 44 বলে।
42 43 বলে, দিচ্ছেন না?
হ্যাঁ না ভাই, দেওয়া যাচ্ছে না ভাই।
দেয়া যায় না, লস হয়।
হ্যাঁ লস হচ্ছে।
কত হলে লাভ হয়?
5 মণ 45 40 হলে দেওয়া যাবে।
লাভ হয় একটু, কয় হাজার হয় বলা যায় না?
হ্যাঁ একটু লাভ হয় আর কি। হ্যাঁ যাবে, 45 বেচলে 1500 লাভ হবে।
বলেন। 1500 লাভ হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনলেন যেমনটা, বুঝে নিন আপনারা। এই সাইডে একটা আছে। বড় ভাই ভালো আছেন? কেমন কি চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি ভাই 52।
52। একটু সুন্দর জন্য 52 চাচ্ছেন।
জি জি।
কেমন পেলেন দাম?
45, 46, 46.5 পর্যন্ত বলে।
বলে দিচ্ছেন না। কত হলে দেয়া যায়?
48 হলে দেবো।
48 হলে দেয়া যায়, এর নিচে হবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
কিনা বেশি ভাই, কিনা বেশি।
হ্যাঁ কিনা। আচ্ছা ঠিক আছে। এই সাইডে জোড়া আছে। বড় ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো ভাই।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া আছে 90 ভাই।
90,000 চাচ্ছেন। কেমন দাম বলে?
দাম বলে 80 82।
80 82 বলতেছে, দিচ্ছেন না। কত হলে দেয়া যায়?
গরু দিলে 84 দিব।
84,000 হলে হবে, এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসি, একটু দেখাবো। ভালো আছেন চাচা?
আছে আছে ইনশাল্লাহ ভালো।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 46,
46,000। আজকে কত পর্যন্ত বলছে কাস্টমাররা?
38, 40 ভাঙে 40
এরকম বলে, দেওয়া যায় না, লস হয়।
না,
কত হলে একটু লাভ হয় বলেন তো?
42, 43।
42 হলে 2-1 হাজার লাভ হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা আছে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আসলে হ্যাঁ আমি ভালো আছি। কত চাচ্ছেন আসলে?
ভাই চাওয়া দাম বেশি নয় ভাই, 46 চাচ্ছি।
46,000 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, দাম 40 পর্যন্ত দাম বলে।
কেমন দাম পাইলেন আজকে? 40 পর্যন্ত বলছে, দিচ্ছেন না।
না ভাই, আর একটু আগাইলে দিব।
আর একটু আগাইলে হয়তো দিবেন না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
45,
45 চাচ্ছেন। কেমন আজকে কাস্টমাররা বললো?
35।
35 বলছে, এটা তো অনেক কম বলছে। তো আজকে মনে হয় বিক্রি হবে কি হবে না?
না হবে না,
বাসায় নিয়ে যাবেন?
বাসায় নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আসলে কত হলে বিক্রি করতেন যদি বলতেন?
7।
37,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। 37,000 টাকা হলে নাকি বিক্রি করতো, যেমনটা বলছিলেন। একেবারে দেশাল জাতের কিছু আছে বকনা, একটু কথা বলবো।
বলেন।
বড় ভাই কত চাচ্ছিলেন বকনাটার দাম?
সকালে 42 চাইছি, এখন 37।
সকালে 42 চাইছিলেন, এখন 37 চাচ্ছেন।
হ্যাঁ,
সকালে বেশি চাইলেন কেন? তখন 37 চাইলে তো বিক্রি হয়ে যেত।
না বাজারটা বুঝতে পারিনি, এখন বাজার একটু কম।
একটু কম, সকালবেলা একটু কমায় চাইলে হয়তো হয়ে যেত।
হ্যাঁ, আল্লাহ জানে কিনা মাল না।
এখন 37-এ বেচলে কি লাভ হবে?
না না, 37-এর মাল নয়, এটা 30-32 দাম লাগাই
30-32 বলে। আসলে কত হলে আসলে বেচা যাবে?
বেচা যাবে।
3 3.5।
মানে 33 32 এরকম হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা কত চাচ্ছেন বকনাটার দাম?
বকনাটার দাম 36 আছে বা।
36 চাচ্ছেন, কেমন বলে দাম?
30 বলে বা।
30 বলে, দেয়া যায় না?
না বা।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। 30,000 বলে, দেয়া যায় না। এই সাইডে একটা আছে, দেখবো। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা চাচ্ছি 32,000।
32,000।
32,000। আগত দাম বলে 25-26।
কেমন দাম বলে? 25-26 বলে, দেয়া যায় না?
না দাদা, লস হয়ে যাচ্ছে।
লস হয়?
হ্যাঁ,
সারা জীবন লাভ করলে হবে, একটু লসও করেন।
লস তো করি বেশি কখনো। আজ লস হইব তাই, আজ লাভ তো এখন মধ্যে একটা একটা চালান টাকা কয় না ভাই, কি করে দেখা যাবে।
কখনো বেচেন না? ফিরে নিয়ে যাবেন বাসায়, পরের হাটে আসবেন। আজকে আমদানি কি বেশি ছিল নাকি?
বেশি বেশি ভাই, আজকে আমদানি বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা তো এটা কেমন চাচ্ছেন ভাই একটু বলেন তো, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই, দাম রাখছি 42।
42,000 চাচ্ছেন, কেমন বলেন?
হ্যাঁ, 35 36 হলে দিয়ে দিব ভাই, 36 হলে দিব।
35 দিবেন, এর নিচে হবে না?
হ্যাঁ, এর নিচেও হবে 500, যদি আপনি যদি নিয়ে যদি কোন ভাই আমি 500 দিতে পারবো না, তাও দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, একটু দাম দর বলার সুযোগ আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক আরো আছে, একটু দেখবো দেখাবো। এই সাইডে একটা পাকড়া দেখতেছি। বড় ভাই কত চাচ্ছেন?
চাওয়া দাম 38 ভাই।
38। কেমন দাম পেলেন আজকে?
দাম আজকে ভালো নাই ভাই, বাজার খারাপ।
খুবই খারাপ। তাও কত পর্যন্ত পেয়েছেন?
চালান কয় না, 28 কয়, 30 ভাঙবে কয়।
30 ভাঙতে বলে, এ তো লস হবে নাকি?
হল মনে হয় না ভাই, মনে হয়।
এ দামে কি দিবেন না, ফিরে নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা আছে, দেখাবো আপনাদেরকে। চাচা ভালো আছেন বাবা?
আল্লাহ থইছে বা, ভালো আছি বা, ইনশাল্লাহ।
মনটা ভালো না? আচ্ছা যাই হোক, কেমন চাচ্ছেন দাম আপনার বাচ্চাটার গরুর?
দাম চাচ্ছে 37। হ্যাঁ, 37 আছে বা।
37,000। একটু বেশি চাইলেন না দাম?
না না, বেশি চাইনি, বেশি চাইনি, বাজার মোকাবিলা আছে।
বেশি চান নাই? আচ্ছা কত কাস্টমাররা বলছে একটু বলেন তো আমাকে ছোট করে।
ভাঙবেও কয় 31 32ও কয়।
31 32ও বলতেছে, দিচ্ছেন না?
হ্যাঁ, না না, 4000।
কেমন হলে দেয়া যায়? 34,000 হলে হয়তো দেয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কত চাচ্ছেন আপনার এটার দাম? 32 চাচ্ছেন, কেমন কি বলে দাম?
6,000 কয়, 6,000।
6,000, 26,000 দেয়া যায় না। খুবই খারাপ অবস্থা নাকি আজকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইটা কার? আপনার? আইসক্রিম খাচ্ছেন? মনের সুখে আইসক্রিম খাচ্ছেন? হ্যাঁ
25 বলে, আমি 32 আছি।
25 বলে, 32 চাচ্ছেন, দেয়া যায় না?
দেওয়া যাচ্ছে না, 25 দেওয়া যাবে না ভাই,
25-এ দেয়া যায় না? কত হলে দেয়া যাবে?
27 হলে দেওয়া যাবে।
27 হলে দেয়া যাবে।
27।
আচ্ছা ঠিক আছে, 27,000 টাকা হলে দিবে, এর নিচে দিবে না। এই সাইডে একটা আছে, দেখবো।
বাজার খুব খারাপ ভাই, গরু বেচা হচ্ছে না ভাই, পারছি না।
হচ্ছে না?
না ভাই, হারা বেশি চাইনি, হারা কত 32,000 হলে দিব,
কত চাচ্ছেন বলেন তো? 32,000 হলে দিবেন, এর নিচে হবে না?
হবে তাও দিব।
তাও দিবেন?
হ্যাঁ তাও দিব ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে সুন্দর সুন্দর বকনা শাহিওয়াল জাতের এবং দেশাল জাতের কিছু দেখালাম। আপনারা এই হাটে আসেন, দেখেন, একেবারে সুন্দর খামারের জন্য আপনারা গরু কেনেন, ভালো মা কিনবেন, ভালো বাচ্চা পাবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে এরকম হাটের প্রতিবেদন যদি দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।